আসসালামু আলাইকুম। সবাই প্লিজ আমার কথাটা শুনবেন, আর কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভাই, আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আজকে বিগত 2 দিন যাবৎ আমাদের গ্রুপে একটু সমস্যা চলতেছে। হয়তো আপনারা সবাই জানেন প্যাসিফিক জিন্স গ্রুপ অনেক একটা বড় ফ্যাক্টরি বা বড় একটা গ্রুপ। তো আমরা আসলে প্রায় 30 মেবি 30-এর উপরে শ্রমিক আছি। তো আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই ভাই, দেখেন এখন বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ সবারই। এক একটা ফ্যামিলিতে সর্বনিম্ন 4 জন 5 জন থাকে, কেননা একজনের ইনকামের পিছনে আসলে নিজে চিন্তা করে দেখেন আপনার সাথে জড়িত কিন্তু অনেকেই আছে। একত হচ্ছে যে আপনার সাথে জড়িত আপনার মা বাবা, ভাই বোন এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই। আপনার টাকা দিয়ে কিন্তু আপনি একা চলেন না, আপনার টাকা দিয়ে একটা রিক্সাওয়ালা চলতেছে, আপনি যার বাসা ভাড়া থাকেন সে চলতেছে, আপনি যার কাছ আপনি মানে আপনি যার কাছ থেকে বাজার খাচ্ছেন সে চলতেছে। এরপর হচ্ছে যে আপনি নিজে একটু তো অসুস্থ হন, যে দোকান থেকে ওষুধ খান সে দোকানটাতেও কিন্তু চলতেছে আপনার টাকা দিয়ে। তো ভাই যদি চাকরি না করেন তাহলে কি খাবেন ভাই বলেন? হ্যাঁ, এটা বলতে পারেন যে ভাই রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনি বলেন এখন বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ সব জায়গাতেই। আমরা ভালো একটা সুনামধন্য ফ্যাক্টরিতে চাকরি করি, প্যাসিফিক জিন্স গ্রুপ। তো আমাদের সুনামধন্য ফ্যাক্টরিটাতে আসলে সবাই সুনামটা রক্ষা করতে হবে। আপনাদের যে দাবি দাবা আছে, আপনিও শ্রমিক আমিও শ্রমিক, ভুলভ্রান্তি হয়তো আপনারও হতে পারে বা কোম্পানি কিছু ভুল করছে, তার জন্য যে আসলে আজকে যেই মানে ভয়েসটা শুনলাম, শোনার পরে আসলে এই ভিডিওটা করা, হয়তো ভিডিও করতাম না, করার কারণ হচ্ছে ভাই এটাই যে আমার পিছনে মোটামুটি আমার ফ্যামিলিতে প্রায় 6-7 জন ফ্যামিলি আমার চাকরির উপরে নির্ভরশীল, আমার ইনকামের উপরে তারা নির্ভরশীল। আপনি চিন্তা করেন ভাই, আপনার পিছনে হয়তো কেউ নাই বা আপনার ফ্যামিলিতে আপনি ইনকাম করলে আপনি চলেন বা আপনার পিছু টান নাই, আমার কিন্তু প্রচুর পিছু টান। তো আমি চাকরি না করলে কিন্তু চলতে পারবো না ভাই। তো এমন কোনো কাজ কেউ করবেন না প্লিজ, যে আজকে যে বয়সটা শুনলাম আমাদের মালিক পক্ষ থেকে, যে মালিক একটা রিকোয়েস্ট করছে যে আসলে সবাই আসেন, চাকরিতে জয়েন দেন, চাকরিতে যোগদান করেন, এটা আমাদের জন্য আসলে ভালো হবে চাকরিতে যোগদান করলে। কেননা এই প্যাসিফিক জিন্স গ্রুপ খুবই সুনামধন্য একটা ফ্যাক্টরি, এটা আপনারা জানেন, যেহেতু আজকে অনেক বছর চাকরি করেন, আমিও অনেক বছর চাকরি করি। তো আমি আপনি ভাই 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 শ্রমিক, আপনিও শ্রমিক, আমিও শ্রমিক। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, এমন কোনো কাজ করবেন না আপনারা যে কোম্পানিটা বন্ধ হয়ে যাক। আজকে যে বয়সটা শুনছি যে আসলে অনির্দিষ্টকালের জন্য আপনার ফ্যাক্টরিটা অফ করে দেওয়ার ঘোষণা দিবে যদি আমরা চাকরিতে জয়েন না করি, তাহলে ভাই বলেন এই ক্ষতিটা কার হবে? ক্ষতিটা কি আমাদের না? কোম্পানি যদি অফ করে দেয় ক্ষতিটা তো আমাদেরই ভাই। আমরা আমাদের ফ্যামিলি নিয়ে চলতে পারবো না, আমরা আমাদের মা বাবাকে ভালোভাবে রাখতে পারবো না, আমরা মা বাবা ভাই বোন ছেলে সন্তানের ইচ্ছে পূরণ করতে পারবো না। এটাই তো ভাই নাকি? তো দয়া করে সবার কাছে হাত জোড় করতেছি, রিকোয়েস্ট করতেছি, প্লিজ কালকে সবাই আসেন, আমরা কাজে জয়েন করি। আমার আপনার সবারই মঙ্গল। কারণ ভাই আমি আপনার চাকরি না করলে চলতে পারবো না ভাই। রিজিকের মালিক আল্লাহ, জানি রিজিকের মালিক আল্লাহ, কিন্তু ভাই একটা উসিলা তো প্রয়োজন আছে। প্লিজ সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, চলেন আমরা মালিকের সাথে, মালিক যেটা বলছে সব কিছু সমঝোতার মধ্যে এসে আমরা চাকরিতে জয়েন করি, চাকরি করি, ভালোভাবে সংসারটাকে চালাই। আমরা যে টাকা পাই আলহামদুলিল্লাহ, এই টাকা দিয়ে মা বাবা নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ছেলে সন্তানের স্বপ্ন পূরণ করে, নিজের টুকটাক স্বপ্ন পূরণ করে ভালোভাবে চলতেছি ভাই। প্লিজ প্যাসিফিক জিন্স গ্রুপটা আসলে একটা সুনামধন্য ফ্যাক্টরি। আপনাদের যে যে যেই দাবি দাবা করেন না কেন, কোম্পানি মোটামুটি মেনে নিছে সব কিছুই। যদি অফ করে দেয়, আমি ভয়েসে শুনছি যে আসলে যদি কালকে কোনো রকমের যদি ফ্যাক্টরিতে হয়তো, বয়সটা হয়তো আপনারা সবাই শুনছেন, তো আমি যেটা শুনছি আপনারাও হয়তো সেটা শুনছেন। ভাই মানুষের কিন্তু সেন্টিমেন্টের সবসময় ঠিক থাকে না, মাথা সবসময় কিন্তু ঠিক থাকে না। একটা ডিসিশন নিয়ে ফেললে ভাই কী করবেন ভাই? যদি একটা ডিসিশন কোম্পানি থেকে নিয়ে ফেলে, কোম্পানির মালিক যদি একটা ডিসিশন নিয়ে ফেলে, কী করবেন ভাই বলেন আপনি? আপনি বলেন, আপনার কাছে আমি জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, আপনারা শ্রমিক, আমিও শ্রমিক, কী করবেন ভাই, কী করে খাবেন বলেন?
কি করে খাবো আমরা যদি জব না করি? আপনি এখানেও জব করতে হবে, আরেকটা ফ্যাক্টরিতে জব করতে হবে। আপনি জব না করলে কিন্তু আপনি চলতে পারবেন না। তো ভাই, সবাই মালিক যেটা বলে, আপনাদের যেটা দাবি, মানে দাবি বা আপনারা যেটা মালিকের কাছে দাবি জানাচ্ছেন, মালিক যেটা বলে, দুজনের সমঝোতে এসে শ্রমিক মালিক ভাই ভাই আমরা ফ্যাক্টরিতে চাকরি করতে চাই এবং এই ফ্যাক্টরি থেকে চাকরি করে আমার ফ্যামিলি চলে। সবসময় এই জিনিসটা সবার কাছে বলি, খেয়াল রাখবেন প্লিজ। প্যাসিফিক জিন্স গ্রুপ একটা সুনামধন্য ফ্যাক্টরি। এই সুনামধন্য ফ্যাক্টরিটার আসলে আপনার মান সম্মানটাকে নষ্ট করিয়েন না। যদি এই সুনামধন্য ফ্যাক্টরিটার যদি মান সম্মান নষ্ট হয়, এটা আপনার আমার লস। যদি কোম্পানি যদি একটা ডিসিশন নিয়ে ফেলে রাগের মাথায় যে আমি অনির্দিষ্টকালের জন্য অফ করে দিব, ভাই আপনি আমি কি করে খাবো ভাই বলেন?